Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আবারও নাজিরপুরের ঘটনায় গ্রেপ্তার এক, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ পাঁচ রাউন্ড গুলি। উল্লেখ্য, গত সোমবার গভীর রাতে Murshidabad এর hariharpara থানার নাজিরপুর পূর্বপাড়া এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে চলে বোমাবাজি ও গুলি। এই ঘটনায় আহত হয় নাজেমউদ্দিন শেখ। তিনি বর্তমানে কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই ঘটনায় মোট আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। ফের বুধবার রাতে নাজিরপুর এলাকা থেকে আলামিন শেখ নামে আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার Berhampore জেলা জজ আদালতে পাঠায়।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.